আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গলার কিন্তু বেহাল দশা, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। আপনাদের কি অবস্থা একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এদিকে সকালে নাস্তাটা করে নিচ্ছি, ভুনা খিচুড়ি, ডাল মিক্স ডাল দিয়ে, তারপর ভুনা খিচুড়ি আর সাথে ডিম ভাজি। আর হচ্ছে আমি একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, ছোট মাছের চচ্চড়ি। কেমন লাগে আপনাদের কাছে ছোট মাছের চচ্চড়ি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কে কে এভাবে খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি কয়েকটা কথা বলবো, সেই কথাগুলো হচ্ছে যে আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে দেখে নেবেন। তার কারণ হচ্ছে ভিডিওটা দেখলে আপনাদের জন্য কাজে দিবে, প্লাস আমার জন্য কাজে দিবে। আমি মোটামুটি সবসময় আপনাদেরকে বলি যে আপনারা ভালো করে ভিডিওগুলো দেখবেন, দেখে তারপর কমেন্ট করবেন। কমেন্ট যদি না দেখে করেন তাহলে তো লাভ নাই। আপনি ভিডিও যদি সম্পূর্ণ দেখেন তাহলে আমার ভিডিওটা ফর ইউতে যাবে, বা আপনার ভিডিওটা আমি যদি সম্পূর্ণ দেখি তাহলে কিন্তু ভিডিওটা ফর ইউতে যাবে। তাই আমরা একে অপরের সহযোগিতা করি। আমার ইউটিউব চ্যানেলের বন্ধুরা যারা আছেন তাদেরকেও একই কথা বলবো। তো যাই হোক, এখানে আমি আমার ছোটো মাছের চচ্চড়ির জন্য মেইন উপকরণটা আসলে নিয়ে নিচ্ছি। সেগুলো হচ্ছে আলু কুচি, তারপর হচ্ছে ঝিঙে কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে ছোটো মাছ। আপনার যে পরিমাণ লাগে আসলে সেই আন্দাজে আপনি দিবেন। আপনি কতটুকু রান্না করবেন তার উপর সব কিছু ডিপেন্ড করবে। আর কাঁচামরিচ ফালিগুলোও কিন্তু অনেক বেশি দিয়েছি, তার কারণ হচ্ছে আমি কিন্তু কাঁচামরিচের ঝালটাই বেশি ব্যবহার করব। আর এখানে বাটা মশলা না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমার দিতে ভালো লাগে সেজন্য আমি সামান্য পরিমাণ ব্যবহার করেছি। একটা হলো পেঁয়াজ বাটা, একটা হলো রসুন বাটা। আর হচ্ছে এদিকে দিব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে মরিচ গুঁড়ো। সামান্য পরিমাণ জিরা গুঁড়ো দিতে পারেন, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আর মরিচের পরিমাণটা আমি কমিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে আমি কিন্তু এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর ঝিঙেটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি সবজি, সেই জন্য কিন্তু মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আপনি যদি ঝাল কম খেতে পারেন তাহলে ঝাল কমিয়ে দিবেন, এটা কিন্তু আপনার প্রেফারেন্স। আর এদিকে আমি সমস্ত মশলাটাই দেখিয়ে দিচ্ছি, খুবই মানে স্বল্প সময়ে দেখানোর চেষ্টা করেছি। মানে আমি কিন্তু আনকাট ভিডিও রেখেছি এটা, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় সেই জন্য। অনেকে ছোটো মাছের চচ্চড়ি খেতে অনেক বেশি পছন্দ করেন কিন্তু রান্না করতে পারেন না পারফেক্টলি, সেই জন্য আসলে তাদের জন্য এই সবজির রেসিপিটা। সবজি দিয়ে করলে দেখা যায় কি খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এদিকে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। ছোটো মাছে কিন্তু তেলের পরিমাণটা একটু সামান্য পরিমাণ বেশি লাগে হচ্ছে বড় মাছের ঝোলের তরকারির চেয়ে বা ভুনার তরকারির চেয়ে। কারণ হচ্ছে যদি আপনি তেলটা বেশি করে দেন তাহলে কিন্তু ছোটো মাছের চচ্চড়িটা খেতে ভালো লাগে, সেটা সবজি দিয়েই করেন আর শুধু পেঁয়াজ দিয়েই করেন না কেন। এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে আলতো হাতে, যাতে করে মাছের কাঁটাটা আপনার হাতে না ফুটে যায় এবং মাছগুলো গলেও না যায়, সেভাবে আলতো হাতে মেখে নিতে হবে। পেঁয়াজগুলোকে একটু ভেঙে ভেঙে দিবেন, তাতে করে দেখা যাবে পেঁয়াজটা সুন্দর করে মিক্স হয়ে যাবে। আর দেখেন আমি পানির পরিমাণটা খুবই অল্প পরিমাণে ব্যবহার করেছি, যেহেতু এখানে ঝিঙে আছে, ঝিঙে থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠবে, সেই জন্য খুবই সামান্য ব্যবহার করেছি। আর যেহেতু আলু আছে সেই জন্য পানিটা ব্যবহার করতেই হলো, তা না হলে কিন্তু না ব্যবহার করলেও চলতো, কারণ আলু সেদ্ধ হতে কিন্তু মোটামুটি সময় লাগে। দেখেন আমার তরকারি কালারটা কত সুন্দর এসছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। খেতেও কিন্তু এটা অসাধারণ হয়েছিল। ছোটো মাছের চচ্চড়ি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর এভাবে কে কে খেয়েছেন বা কখনো খাননি সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর আমি যে কথাগুলো আপনাদের সাথে বলি বা আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু আপনারা আমাকে ফিডব্যাকটা জানাবেন। ফিডব্যাকটা জানলে আমার কাছে ভালো লাগে, কারণ ফিডব্যাকটা জানলে পরবর্তীতে কাজ করার স্পৃহাটা পাই আমরা। আর এখানে কিন্তু আমার তরকারিটা মোটামুটি হয়েই এসছে। আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এটা কিন্তু গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন, অনেক ভালো লাগে খেতে। রুটি পরোটার সাথেও কিন্তু খেতে পারবেন। যারা সবজি খেতে হয়, যাদের আসলে বেশি বেশি সবজি খেতে হয়, শুধু ডিম দিয়ে না খেয়েও কিন্তু এরকম ছোটো মাছের চচ্চড়ি দিয়েও খেতে পারেন, অসাধারণ হয় কিন্তু খেতে। মাশাআল্লাহ দেখেন কতটা লোভনীয় হয়েছে আমার তরকারিটা। এভাবে কিন্তু চাইলে কিন্তু আপনি আপনার খাবার মেনুতে রাখতে পারেন, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।